আজকের রেসিপি খিচুড়ি বানাবো মুগ ডাল, মুসুর ডাল আর সিদ্ধ চাল দিয়ে। প্রথমে গ্যাসের মধ্যে একটা হাঁড়িতে জল দিয়ে সেটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তারপর চাল আর ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম, ফুটতে দিয়ে দিলাম। এদিকে অন্য একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আলু ফুলকপিটা ভেজে নিলাম। এদিকে চাল ডাল ফুটে উঠেছে, এর মধ্যে আলু আর গাজরটা দিলাম, কারণ এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। এরপর দিয়ে দিলাম নুন আর হলুদ, পরে আবার নুনটা দেব। এরপর আবার দিলাম একটা টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিলাম মূলো। হ্যাঁ, ভিডিওটা পৌষ মাসের, তখন মূলো ইউজ করেছিলাম। এরপর দিয়ে দিলাম বেশ এক বাটি মতো মটরশুঁটি, আর দিলাম বেশ খানিকটা গরম জল। ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দিয়ে দিলাম। এরপর ওপর থেকে বেশ খানিকটা কাঁচা তেল দিলাম, এতে নাকি টেস্ট বাড়ে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। এদিকে ভাজা ফুলকপিটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, সিদ্ধ হবে। এরপর এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো বড় বড় টমেটো, দিয়ে দিলাম আদা থেতো করে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হিঙের জল। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে পাশের উনুনে খিচুড়ি হয়েই এসছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি লাগতো সেই মিষ্টি আর দু তিন চামচ ঘি। এরপর ওই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, যেটা আপনাদের দেখানো হয়নি। খিচুড়ি রেডি। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটাও আপনাদের দেখানো হয়নি। এরপর একটা বাটির মধ্যে সার্ভ করছি আপনাদের দেখাবার জন্য। দেখুন কীরকম হয়েছে। এর মধ্যে একটু ধনে পাতা, একটু ঘি দিলাম। দেখুন এইরকম দেখতে হয়েছে। খেতে নুন ঝাল মিষ্টি সমানই হয়েছিল, তাই আপনারাও বানান, খান।